যেটাতে যেটা দিয়ে আমরা মাধবপুর লেগে যাব। বাজারটা দিয়ে হাতের ডানে ঢুকে যেতে বললো মাধবপুর লেগে। সুন্দর রাস্তা, পিছনে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা হচ্ছে গিয়ে ভাঙাচোরা রাস্তা ছিল।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
সামনে আগাই, আগে দেখি মাধবপুর লেকটা কোন দিকে। দেন দাদা ভাই, মাধবপুর লেকটা কোন দিকে? মাধবপুর লেক তো হাতের ডানে মাধবপুর লেকের কথা বললো, তো ঢুকে গেছে হাতের ডানে। আর এখানে রাস্তায় যে গ্রাম অঞ্চলের যে রাস্তাগুলো কিংবা মফস্বলের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো সেরকমই, আর লোকজনের অবস্থাও সেরকমই, মফস্বলের যে লোকজনগুলো সেরকমই। সো আমি এখানে বেশি ফুটেজটা নষ্ট করব না, আমি যাওয়ার চেষ্টা করব তাড়াতাড়ি এবং ফেরার চেষ্টা করব তাড়াতাড়ি। মাধবপুর লেগে গিয়ে আবার আপনাদের সাথে আসতেছি। তো আমি এখন যখন আছি মাধবপুর পদ্মাছড়া রোডে, এই রোডটা ঢোকার সাথে সাথেই বিশাল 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 শালবন যেটা দেখতে পেলাম। আর এই যে আমার হাতের ডান সাইডে দেখতেছেন শালবন, এখানে এই যে একটা বিজিবির চেকপোস্ট মেবি আছে। আর এই যে হচ্ছে গিয়ে মাধবপুর, এটা কোন দিকে ঢুকলাম আমি? চা বাগান তো এদিকে, আমি কি হাতের বাইরে ঢুকবো নাকি সোজা যাবো? মামা লেকটা কোন দিকে? এদিকেই। আর এদিকে নূরজাহান হয়ে একেবারে ইয়া Sreemangal শহরে এদিক দিয়ে। জি ধন্যবাদ ভাই, সরি সরি। হ্যাঁ মাধবপুর লেক। তো এই যে হচ্ছে চা বাগান আছে, হাতের বাইরে গেলে আর কি Sreemangal যে শহরটা আছে Sreemangal শহরে বেরোনো যাবে। সো মাধবপুর লেকে গিয়ে আবার আসবো। ছোট একটা চা বাগান দেখলাম, ছোট একটা না, এখানে আরও চা বাগান আছে। এই যে চা বাগান আছে, এই যে চা বাগান আছে, সামনে একটা আপু আর ভাইয়া কাপল তারাও আছে, মানে পিছনে যারা আর কি অটোতে করে যাচ্ছে। ভাই চা বাগানের ছিঁড়ি দেখেন ভাই, মাধবপুর সেই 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 জায়গায় চলে আসছি আমি। আমার উপরে আমার চেয়ে বড় বড় চা বাগান, জোশ লাগতেছে দেখতে। মামার টিকিট কাটা লাগবে? কত করে? পনেরো টাকা। লেক কত দূর? দুই মিনিট। গাড়ি একটাই মামা, আমার একটাই, নাহলে আমার সাথেই থাকতো। এই নেন। বেরোনোর সময় কি এটা দেখানো লাগবে নাকি ফেলাই দেবো? সামনে দেখবে? ওকে, তাহলে এই যে রেখে দিলাম। আহ পড়ে গেছে মামা, একটু সরি। তো এই যে যে পাহাড়িদের জীবনযাপন ঠিক যে এরকমভাবেই চলে, যেটা দেখলেন আমার সামনে। আর মাধবপুর লেকে ঢুকতে গেলে পনেরো টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগে, সামনে নাকি সেই টিকিট আবার চেক করে। এই হচ্ছে গিয়ে চা বাগানের মাধবপুরের যে লেকটা, মাধবপুরের লেকটা আর চা বাগান দুই সাইডে জোস একটা অবস্থা, জোস একটা ভিউ। তো এই যে চলে আসছি মাধবপুর লেকে, এখানে অনেক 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 পর্যটক আছে এবং গাড়ি পার্কিংয়েরও সুবিধা আছে। পার্কিং কোন দিকে মামা? ভাইয়া পার্কিং কোন, ভাইয়া পার্কিং আছে এখানে?
তাহলে এই যে হচ্ছে কি মাধবপুর লেক। সো লেকের সামনে গিয়ে দেন আবার আসতেছি আপনাদের সাথে। একটু পার্কিংয়ে রাখবো, যেহেতু আমার সাথে বাইকটাই মানে ব্যাগ ট্যাক্স আছে, সো একটু পার্কিংয়ে রাখলে একটু সেভে থাকতে হবে, সেভে থাকতে পারবো, বাই মানে ব্যাগগুলো টানা লাগবে না। ভাই ভিউ দেখেন ভাই, মাধবপুর লেক, এই যে জাস্ট ভিউটা দেখেন, অস্থির ভিউ। তাহলে আপাতত বিদায় নিচ্ছি। যে কাজ করতেছে, আর এই যে হচ্ছে গিয়ে চা বাগান, আর এখানেই চা পাতা কিনতে পাওয়া যায়, সবাই আসতেছে যাচ্ছে। ওই যে সামনে আরেকটা বাগান, মানে জোস জোস একটা ফিল, জোস একটা ওয়েদার। আমার একটু সার্ভিসিংয়ের দোকানে যেতে হবে, সার্ভিসিংয়ের দোকানে গিয়ে আমার ইয়াটা সার্ভিস করতে হবে, কি বলো ওটাকে, মানে ওই যে যে জায়গাটা খুলে গেছে ওই জায়গাটায় দুটো নাট বল্টু লাগাইতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই। দেন প্যাকেট ট্যাকেট হয়ে আবার সুন্দরভাবে প্যাকেট হয়ে রওনা দিতে হবে টেকের হাটের দিক। তাহলে রওনা দিতে হবে ঢাকার দিক, সরি টেকেরহাট না, রওনা দিতে হবে ঢাকার দিক। ভাই ভিউ যত দেখবেন ততই মানে আপনার ইয়া হবে, কি বলো ওটাকে, কম হয়ে যাবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত মাশাআল্লাহ। তো আমি একটু স্টেশন রোডে যাব, গুপ্তা টি হাউসে, ওখান থেকে একটু চাটা নিতে হবে আমার কিছু। তো চাটা নিয়ে দেন আবার আপনাদের সাথে দেখা হবে। আর এই সৌন্দর্য এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, চারটা বাজে অবশ্য, সন্ধ্যা হয়ে যায় নাই, সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব চলে আসছে, একটু সত্য প্রবাহ, এই কারণে একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে। রাতে শীত পড়বে প্রচুর, বোঝা আশা করা বোঝা যায়। চিন্তা করতেছি যে থাকবো না চলে যাব, যাই হোক একটা কিছু করব। এই ছিল আপনাদের সাথে আমার কথাবার্তা। আর এখন থেকে ডেলি লাইফে আবার ফিরে যাব আপনাদেরকে নিয়ে। তো আশা রাখি ভালো লাগছে আমার ভিডিওগুলো, মানে Sreemangal সিলেটের যে Sreemangal সিলেট এবং কুমিল্লার যে এপিসোডগুলো, সেই এপিসোডগুলো হয়তো বা ভালো লাগছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং ভাইকে সাপোর্ট করবেন। বড় ভাই ছোটো ভাই যারা আছেন সবাই সাপোর্ট করবেন। চা বাগানের ভিউ দেখেন, জাস্ট ভিউটা দেখেন ভাই চা বাগানের। এর সামনেই আবার একটা রাবার বাগান আছে, এই যে এই যে রাবার তুলতেছে অলরেডি। তো রাবারের যেটা তুলতেছে ওইটা দেখাইতে চাইছিলাম, বাট দেখাইতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন কোনো জায়গায় দাঁড়াবো না। জাস্ট ভিউটা দেখেন ভাই, বাগানের ভিউ এবং সব কিছু মিলে সব কিছু মিলে জাস্ট ভিউটা দেখেন, অস্থির ভিউ ভাই, অস্থির ভিউ। ক্যামেরাই অফ করতে ইচ্ছা করতেছে না, কিন্তু মেমোরি এবং ব্যাটারি স্বল্পতার কারণে আমি সব কিছু আপনাদেরকে দেখাইতে পারতেছি না, নাহলে আপনাদেরকে সবটাই দেখাইতাম, পুরো ভিডিও পুরো এপিসোড যেভাবে হোক যেভাবে যেমনি হোক আমি দেখানোর চেষ্টা করতাম, কিন্তু মেমোরি স্বল্পতার কারণে আর কি আমার এখন এই অবস্থা কিংবা এই দুর্গতি কিংবা দুর্ভোগ। কিন্তু আমার আর একটা মেমোরি কিনতে হবে যা দেখতেছি ভাই। ভিউ দেখেন, ভিউ জাস্ট ভিউ দেখেন, আর কিছুই বলার নেই। লাল পাহাড়, সাথে সবুজ গাছ, গাছগুলো আবার চা পাতার, মানে জাস্ট ওয়াও। আর গাছপাতা, চা পাতাগুলোর গাছ এতটা বয়স্ক হয়ে গেছে যে নিচে মোটা মোটা হয়ে গেছে, এতটা পরিমাণে সুন্দর হয়ে গেছে, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি। এই যে পানিগুলো আসতেছে, এই পানিগুলো মেবি পাহাড় পাহাড়ের যে পানি কিংবা চা বাগানের যে পানি, সে পানিগুলো আসতেছে, দুই ধার দিয়েই পানি আসতেছে প্রচুর পরিমাণে। মাশাআল্লাহ, মোটামুটি ভালোই লাগতেছে আর ভালোই দেখা যাচ্ছে। আর এখন চা নিতে যাব গুপ্তা চা হাউসে, স্টেশন রোডের গুপ্তা চা হাউসে ঢুকবো। আর এই রোডটা কিন্তু জোস। আর মানে আমি জাস্ট বিদায় নেই বারে বারে, আর বারে বারেই আপনাদের সাথে চলে আসি। যে লেকটা ছিল সেই লেকটা থেকে বের হয়ে যাচ্ছি আমি এখন, ডাইরেক্ট Sreemangal চলে যাব। ও Sreemangal যেই কি বলো ওটাকে, Sreemangal এর শহর আছে, শহরে চলে যাব। রাত্রেই আমি রওনা দেবো। মনোমুগ্ধকর জায়গা, যাই হোক। আর আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। হোপ রাখতেছি আমার ভিডিও ভালো লাগছে এবং আমাকে দেখে আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.